গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে যেরকম ঘুরতে বেড়াই সেরকম ঘুরতে বেরিয়ে গেছি। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর যেহেতু আজকে রোদ্দুটাও ভালো দিয়েছে, আকাশটা বেশ পরিষ্কার, ভালো লাগছে। পুজোর সময় এরকম রোদ ঝলমলে আকাশ সবারই ভালো লাগে, মানে পুজো এসেছে পুজো এসেছে একটা ভাব লাগছেই। তার সাথে তো কাজকর্ম আছেই, হ্যাঁ, সঙ্গে অনেক কিছু আছে। চারদিকে প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেল, তারপরে পুজোর একটা কেনাকাটা আমার এখনও বাকি আছে, হয়েছে কিছু, আরও কেনাকাটা বাকি আছে। আর আপনাদের নিশ্চয়ই সবারই কেনাকাটা বাকি আছে। আর এই সময় তো কেনাকাটা দোকান বাজারে ভিড়টা বেশি থাকে, আর আপনারাও নিশ্চয়ই কেনাকাটা করেছেন। আকাশটা কিন্তু বেশ ঝলমল করছে, মাঝে মাঝে মেঘ আছে, দুদিন বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হওয়ার মতো চান্স আছে মনে হচ্ছে, জানি না কি হয়। আর যখন তখন তো বৃষ্টি হচ্ছে না, কখনো হঠাৎ মেঘ কালো করে আসছে, আবার মেঘ ডাকছে, হ্যাঁ কোথা থেকে মেঘ ডাকছে বুঝতেই পারা যাচ্ছে না। আবার দেখতে পাচ্ছি যে আকাশ ঝলমল, আবার মেঘ ডাকতে শুরু করে দিল। এইভাবেই চলছে আর কি। আর আপনারা নিশ্চয়ই সব ভালো আছেন, কাজকর্ম করছেন পুজোর। আমারও চলছে কাজ, ওই কাজ ছাড়া কি আর চলে, তার সাথে তো রান্না বান্না সব কিছুই আছে। আর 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 করেই যাচ্ছি সঙ্গে। আর পুজোটা তো বর্ষাতেই হবে, তো মানে পেপার বলছে যে সেপ্টেম্বরে তো বর্ষা বিদায় নিচ্ছে না, তার মানে সেপ্টেম্বরে পুজোটা বর্ষায় থাকবে। আর সেই যে বর্ষা নেমেছে, ভাবুন বৃষ্টি তো হচ্ছেই, মানে সত্যি কথা বলতে কি দুটো, একটা হচ্ছে বৃষ্টি আর একটা হচ্ছে গরম। শীতও সেরকম পড়ছে না, শীতকাল যে শীতটা বেশ কিছুদিন থাকছে তাও হচ্ছে না, ওই অল্প দিন। কিন্তু বৃষ্টি এবারে মানে কি বলবো দু আড়াই মাস ধরে সময় হচ্ছে। আমাদের এখানে বৃষ্টিটা এই দু তিন দিন একটু কম, মানে নেই নেই, কিন্তু গরমটা আছে। তারপরে ভাবুন পুজোর সময় বৃষ্টি হলে কি আর ভালো লাগে? তখন তো একদম ভালো লাগে না। তখন সবাই একটু ঘুরবো, আনন্দ করবো, নতুন জামা কাপড় পরবো, এখানে ওখানে যাবো, সবারই একটা মানে ইচ্ছা থাকে, সবাই পুজোটা একটু অন্যরকম করে আনন্দ করুক, সবাই চায় এই আর কি। আপনারাও নিশ্চয়ই বিভিন্ন জায়গায় যাবেন, ঘুরবেন, আমরাও ঘুরি, তো আগের মতন ওইরকম নয়, আগে খুব ঘুরতাম খুব ঘুরতাম মানে পঞ্চমী দিন থেকে। ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্নাবান্না আছে, সব কিছু শেয়ার করবো।
কত সন্ধ্যা মালতী, পুরো গাছ জুড়ে দেখুন সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দারুণ হয়েছে। সিঙ্গেল আছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন সন্ধ্যা মালতী হয়েছে দেখুন, সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, ওই দেখুন সাদা টগর, এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা, লাগেছে কত বড় হয়ে, দারুণ লাগে। আজকে স্পেশাল বেগুন দিয়ে দই মৃগেল। কালারটা হয়েছে না,
দই আর বেগুন দিয়ে, হুম হ্যাঁ মৃগেল মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
দই আর বেগুন দিয়ে মৃগেল করবে। হুম
এই বেগুন কেটে রেখেছি, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর এই যে দইটাকে সমস্ত কিছু দিয়ে রেখেছি।
হুম আচ্ছা।
হ্যাঁ, এটা তেলটা দিয়ে দিলাম।
হুম
হ্যাঁ, তেলটা গরম হয়ে যাক, মাছগুলো সুন্দর করে ভাজবো, বুঝলে।
আচ্ছা
এটা আছে টক দই, মিষ্টি দই, দু রকম দই ছিল বাড়িতে। তারপর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, লবণ আছে। এটাকে দিয়ে এখনো ফাটা হয়নি, ফাটবো, এবার তুলে নেবো, তুলে নিচ্ছি।
আচ্ছা হুম
হ্যাঁ,
হুম দারুণ করে ভেজেছে।
হুম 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 দই নিয়ে বুঝলে,
আচ্ছা।
তার সাথে বেগুন পড়বে, বুঝলে। দিচ্ছি
হুম
বেগুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো।
হুম
যে বেগুন, এই যে কাঁচা লঙ্কা,
হুম
পেঁয়াজ ভেজে নিলাম, বুঝলে।
হুম
লবণটা দিয়ে দিলাম, লবণটা হলুদটা দিয়ে দিলাম,
হুম
লবণটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর একটু চাপা দিয়ে দেবো, বেগুনগুলো সিদ্ধ হবে তো, একটু চাপা দিয়ে দিই।
হুম, বেগুন তো নরম জিনিস হয়ে গেছে।
ভাপে সেদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার এই যে দইটা ম্যাগনেট মানে ফাটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিই। সমস্ত মশলা এতে দেওয়া আছে।
তাহলে বেগুন দিয়ে দই মৃগেল।
হ্যাঁ, ঠিকই বলেছ। ফুটতে শুরু করে দিচ্ছে বুঝলে।
হুম, দিয়ে দাও।
এবারে মাছগুলো দিয়ে দিই। এবার একটু গরম মশলা দেবো, একটু গরম মশলা দিয়ে দিই, বুঝলে।
বেগুন দিয়ে দই মৃগেল
হ্যাঁ হ্যাঁ, এবার নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে রান্না।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ কালার হয়েছে।
হুম, কর্তামশাই বসে গেছে। এটা হচ্ছে আজকে করেছি কি বলো তো, বলো। আর সকালবেলায় রান্নাঘরে ঢুকে গেছি এটা করবো বলে।
এটা বেগুন দিয়ে দই মৃগেল করেছো,
এটা প্রথম থেকে কর্তামশাই বলছে।
দারুণ দুর্দান্ত টেস্ট হয়েছে, একদম এ ক্লাস।
হ্যাঁ, সকালবেলা একটু বাগানে বাগানে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এসে আর আমি বলে আজকে ভিডিও রান্না করব।
হুম,
আর সব মাছ তো আছে আর দইও আছে।
বেগুনগুলো ছোট ছোট করে কেটেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, লম্বা লম্বা করে কেটে, ছোটো ছোটো বলতে লম্বা লম্বা ঝোলের মতন।
হুম,
হ্যাঁ, আর রান্নাটা করেছি বন্ধুদের তো দেখিয়েছি, আমার ভিডিওতে বলে কোনো দরকার নেই। কেমন টেস্ট হয়েছে সেটা আগে বলো।
বেশ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
হুম, ভালো টেস্ট হয়েছে। হুম,
মৃগেল
হ্যাঁ, মৃগেল মাছগুলো কিন্তু বেশ সুন্দর, খানিকটা রুই মাছের মতো বলো।
এই লম্বা লম্বা হয় আর সাদাটে ভাব।
হ্যাঁ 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 হ্যাঁ, খানিকটা রুই মাছের মতন।
হুম, রুই মাছের মতো।
হ্যাঁ, কাতলা মাছগুলো।
রুইগুলো কালো হয় আর এটা একদম সোনালি কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আঁশগুলো বড় বড় হয়, বেশ লম্বা হয়, রুইয়ের থেকেও লম্বা মৃগেল মাছ।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
আমার তো খুব ভালোই লাগে।
হ্যাঁ, কর্তামশাইয়ের খুব ভালো লাগে মৃগেল মাছ। বাজারে দেখতে পেলে, টাটকা দেখতে পেলেই নিয়ে আসে।
টেস্টও টেস্টও ভালো হয়েছে,
হুম, টেস্টও ভালো।
আর সোনালি সোনালি কালার হয়,
হ্যাঁ, সোনালি সোনালি কালার হয়।
টেস্টও ভালো হয়েছে।
ঝাল টাল সব ঠিক আছে তো?
হুম, বেশ ব্রাউন করে ভেজেছো।
লবণ ঝাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, হাড়গুলো চিবি চিবি খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের হাড় অনেকে খায় না, কিন্তু খাওয়া যায় বুঝলে। তা বলে কি কাঁটাগুলো মাছের ভিতরে সেই লম্বা যেটা ইয়ে মেরুদণ্ডের মতো থাকে, ওটার ভিতরে একটা শ্বাস বেড়ায় বুঝলে।
মাছের হাড় তো ক্যালসিয়াম।
হ্যাঁ, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। যেমন মাংসেরও আছে, সেটা মাছেরও আছে, খেতে কিন্তু দারুণ লাগে।
হুম।
হুম
অনেকের জয়েন্টে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, তাদের মাছের কাঁটা, তারপর আমাদের
হুম হ্যাঁ, ছোট মাছ।
ছোট মাছ, এগুলো খেতে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট মাছ।
আমার হঠাৎ মনে পড়ে গেল, উত্তম কুমারের শতবার্ষিকী এটা বলছে না, উনি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, পড়লাম কাঁটা চচ্চড়ি, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। হুম, খুব ভালোবাসতেন। কাঁটা চচ্চড়িটা কিন্তু ভালো হয় জানো।
আমার ওটাই মনে পড়ে গেল।
হুম হুম, ভেটকি মাছ তুমি নিয়ে আসবে একদিন, আমিও কাঁটা চচ্চড়ি করবো, তোমাকে করে খাওয়াবো, তোমাকে করে খাওয়াবো কেমন কাঁটা চচ্চড়ি করতে পারি।
দারুণ লাগে, দারুণ দারুণ।
হ্যাঁ, এক একটা মানুষের এক একটা প্রিয় জিনিস থাকে তো।
হুম। না, আমার কাঁটা চিবাতে ভালোই লাগে।
হুম, তুমি তো মাছের মুড়ো আর নেজা এগুলো খুব পছন্দ করো।
হ্যাঁ, কাঁটা কাঁটা যত থাকবে তত ভালো।
হুম,
আর মাছের বেশ হাড় হাড় মাছ, ওই মাংসের হাড় হাড় মাংস, হুম, ওইগুলো খেতে ভালো লাগে।
শক্ত মাছ। হ্যাঁ হ্যাঁ, আমারও তাই, আমারও হাড় ভাল লাগে, কিন্তু ভয় লাগে মাছের কাঁটা। একবার গলায় মাছের কাঁটা আটকে গেছিলো, লেজা খেতে গেছিলাম আর গলা লেগে গেছে, ও বাবা! সে শুকনো মুড়ি ভাত হুম কত কি দিয়ে তাকে চালু করলাম। হুম
ঠিক আছে, এবার তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা রাখছি।
হ্যাঁ। হ্যাঁ।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর কমেন্টস করবেন।
হুম।